সুন্দর একটি বাচ্চাদের জামা তৈরি করার জন্য এখানে 12 ঘিরা পরিমাণ কাপড় নিয়েছি। এই যে দেখেন, এখানে কিন্তু আমাকে 2 ইঞ্চি কাপড় এক্সট্রা দিয়েছে, মানে 29 ইঞ্চি আছে। আর এটা 2.5 হাত বহরের কাপড় নিয়েছিলাম। তো প্রথমে পেছনের পাট কাটিং করে নিব, এর জন্য লম্বায় নিয়েছি 21 ইঞ্চি এবং পাশে নিয়েছি 22 ইঞ্চি। তো এটাকে এই যে মাঝ বরাবর ভাঁজ দিয়ে দিব। আমার দিকে রেখেছি বন্ধ দিক, এখানে মাপটা আবারও দেখিয়ে দিলাম। তো এখানে 2 থেকে 3 বছরের বাচ্চার জন্য 4.5 ইঞ্চি শোল্ডার নিব এবং 4.5 ইঞ্চি আর্মহোল মানে বগলের ডিপটা নিব। আর বডি সাইজ হচ্ছে 28 ইঞ্চি, 28-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 7 ইঞ্চি এবং এক্সট্রা সেলাই মার্জিনের জন্য 1 ইঞ্চি নিয়ে এই যে এভাবে মার্কিং করে দিব। তারপরে নিচের দিকে 1.5 ইঞ্চিতে মার্কিং করে একটা শেপ দিয়ে দিব। তারপরে বগলের শেপটাও দিয়ে দিব। আর গলা চওড়া নিব 2 ইঞ্চি আর গলার লম্বা নিব 2.5 ইঞ্চি, এটা কিন্তু শুধু পেছনের গলার জন্য। তারপরে গোল গলার শেপ দিয়ে কাটিং করে নিব। আর এটা কিন্তু 2 থেকে 3 বছরের বাচ্চার জন্য ম্যাক্সি কাটিং জামা তৈরি করব। তো এই যে আমাদের পেছনের পাটটা কাটিং করা হয়ে গিয়েছে। এখন আমরা সামনের পাটের ইয়কের অংশটা কাটিং করব। তো এখানে 4 ইঞ্চিতে মার্কিং করে তারপরে এই যে পেছনের পাটটাকে সুন্দর করে এটার উপর বসিয়ে এই যে হুবহু সমান করে কাটিং করে নিচ্ছি। তো এই যে ইয়কের পাটটাতে আমরা এখন গলার লম্বাটা দিয়ে দিব 3 ইঞ্চি এবং গলা চওড়া দিব 2 ইঞ্চি দিয়ে গোল গলা শেপটা দিয়ে দিব, এটা আমাদের সামনের পাটের জন্য। তো এই যে কাটিং করে নিলাম আমাদের ইয়কের পাটটা। আর এই যে অতিরিক্ত অংশটুকু রয়েছে এগুলা দিয়ে গলার পট্টি এবং হাতার পট্টিগুলো তৈরি করে নিব। সামনের পাটে কুচি তৈরি করার জন্য এই যে 19 ইঞ্চি লম্বা এবং পাশে আছে চওড়া 29 ইঞ্চি। তো এই পাটটা দিয়ে কিন্তু আমরা কুচিগুলো তৈরি করব। তো এই কাপড়টাকে মাঝ বরাবর ভাঁজ দিয়ে দিলাম। তো এখন দেখেন এই যে ইয়কের পাটটা আমরা কিন্তু এখানে রেখে এখানে কুচি দেবো। তো এখান থেকে মার্কিং করব খোলা দিক থেকে 2 ইঞ্চি এবং নিচের দিকে 1.5 ইঞ্চিতে মার্কিং করে একটা শেপ দিয়ে দিব। এই যে তারপরে কিন্তু এটাকে খুলে নেব, নিয়ে এখানে ছোট ছোট করে কুচিগুলা তৈরি করব। তো একটা একটা করে কুচিগুলা দিয়ে এই যে আমরা তৈরি করে নিয়েছি, এখানে সেলাই করে নিয়েছি। তারপরে এই যে ইয়কের পাটটাকে এভাবে রেখে সেলাই করে নিতে হবে। তো এই যে সেলাই করে নিলাম। এখন পেছনের পাশে এই যে 2.5 ইঞ্চিতে মার্কিং করে বাটনের যে ঘরটা আছে সেটা তৈরি করে নিব। তো এখানে 2.5 ইঞ্চি এবং 4.5 ইঞ্চি লম্বা নিয়ে একটা কাপড়কে মাঝ বরাবর কাটিং করে নিলাম। আর এটার এই যে সোজা পাশে এটাকে বসিয়ে সেলাই করে নিব। তারপর এটাকে উল্টো পাশে নিয়ে নিব, নিয়ে এটাকে ভাঁজ করে ভেতরের দিকে এই যে উল্টো পাশে এটাকে কিন্তু সুন্দর করে ভাঁজ করে সেলাই করে নিতে হবে। তো এগুলার কিন্তু অনেক ভিডিও আমি দিয়ে দিয়েছি, তারপরে সিঙ্গল করে ভিডিও দিয়ে দিব।
তারপরে সামনের পার্ট এবং পেছনের পার্টের কাঁধের অংশটা সেলাই করে নিতে হবে। তো এই যে কাঁধের অংশটা সেলাই করে নিলাম এবং 1 ইঞ্চি 2 সুতা সাইজের এই যে পাকানো সাইড থেকে কিন্তু আমরা গলার পট্টিটা কাটিং করে নিয়েছি। তো এটাকে সেলাই করে নিতে হবে। ঠিক এই যে হাতার অংশেও কিন্তু এটাকে ডাবল মানে মাঝ বরাবর ভাঁজ দিয়ে এই যে সেলাই করে নিতে হবে। তো এই যে সেলাইটা করে নিয়েছি, এভাবে ছোট ছোট করে কাটিং করে নিতে হবে, এতে কিন্তু ফিনিশিংটা সুন্দর আসে। তো ঠিক একইভাবে গলার মধ্যেও ছোট ছোট করে কাটিং করবেন, আবার সেলাইয়ে না ধরে এভাবে কাটিং করবেন। তারপরে এই যে এটাকে ফোল্ড করে মানে ভাঁজ করে ভেতরের দিকে সেলাই করে নিতে হবে। এটা উল্টো পাশে নিয়ে সেলাইটা করে নিতে হবে। তো এই যে সেলাইটা করা হয়ে গেলে এখন এটাকে এই যে এরকম সুন্দর করে ভাঁজ করে দুইটা সাইড সেলাই করে নিতে হবে, আর নিচের দিকটা এভাবে ভাঁজ করে সেলাই করে নিতে হবে। তো এই যে সেলাইটা করে নিয়েছি। তো এভাবে কিন্তু সুন্দর করে যে কোনো বয়সের বাচ্চার জন্য মেক্সি কাটিং জামা তৈরি করতে পারবেন। এই জামার জন্য এই যে সুন্দর একটি গোলাপ ফুল তৈরি করে নিয়েছি, আপনারা চাইলে ব দিয়ে দিতে পারেন। তো জামার ডিজাইনটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যদি আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। আর জামাটি তৈরি করার পর মাঝে কিন্তু একটা ফিতা দিয়ে বেঁধে দিয়েছিলাম, তো এই জন্য জামাটি এই যে এরকম দেখাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।